আজ থেকে কয়েক দশক আগে ক্রিকেটের জগতে শুধু প্রচলিত বোলিংয়ের রাজত্বই ছিল। টার্ন নেওয়া স্পিন বল আর দ্রুত গতিতে আসা পেস বলে ব্যাটসম্যানরা বিব্রত ছিল। কিন্তু কে ভেবেছিল যে ক্রিকেট দুনিয়ায় কিছু বোলিং ম্যাজিশিয়ান আসবে যারা বোলিংয়ের কৌশল দিয়ে ক্রিকেটে নতুন মাত্রা যোগ করবে। factbd অফিসিয়ালের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট ইতিহাসের সেই ম্যাজিক্যাল বোলিং কৌশলগুলো নিয়ে, যেগুলো ক্রিকেট খেলায় বোলিংয়ের ধারণাটাই বদলে দিতে পেরেছিল। চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার 1, দুসরা। এটা বোলিংয়ের এমন কৌশল যেটা অফ স্পিনারদের হাত থেকে বের হয়ে leg spin এর মতো টার্ন নেয়, যার ফলে ব্যাটসম্যানরা এই বলগুলোকে রিড করতে প্রচণ্ড হেজিটেশন ফিল করতে বাধ্য হয়। এই ধরনের বোলিং কৌশলকে সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন পাকিস্তানের প্রিন্স আসলাম খান, কিন্তু দুসরাকে সবচেয়ে ভালোভাবে আয়ত্ত করতে পেরেছিলেন পাকিস্তানের বোলার সাকলাইন মোস্তাক। তিনি দুসরা ডেলিভারিকে এত বেশি নিখুঁত করতে পেরেছিলেন যে তার সমসাময়িক বিশ্বের সমস্ত ব্যাটসম্যানরা রীতিমতো আতঙ্কিত ছিল এই ডেলিভারির সামনে। সাকলাইন মুস্তাকের দুর্দান্ত সফলতার পর শ্রীলঙ্কান লেজেন্ড মুরালীধরন এবং ভারতের হরভজন সিং এই ডেলিভারি রপ্ত করা শুরু করেন এবং তারাও সর্বোচ্চ সফলতা লাভ করেন। মুরালীধরনের দুসরা তো এতটাই মারাত্মক ছিল যে সেটা রিড করা ব্যাটসম্যানদের জন্য একটা রহস্য হয়ে গিয়েছিল। যদিও শুরু থেকেই এই ধরনের বল নিয়ে বিতর্ক হয়েছিল অনেক। মুরালীধরন এবং হরভজন সিংয়ের মতো বিখ্যাত বোলাররা এই ধরনের ডেলিভারি দিয়ে থাকলেও কিছু কিছু ক্ষেত্রে তাদের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছিল। মুরালীধরন তো এক প্রকার নিষেধাজ্ঞার মতো ক্রিটিক্যাল মুহূর্তের মধ্য দিয়েও গেছেন। দুসরা ডেলিভারিকে একসময় নিষিদ্ধ করার কথা উঠেছিল। মুরালীধরন এবং হরভজন সিং যদিও বোলিং অ্যাকশন নিয়ে নিজেদেরকে ক্লিন করতে পেরেছিলেন, তবে জোহান বোথা কিংবা শেন শিলিংফোর্ড এই দুসরা ডেলিভারির অনুমতি পাননি, কারণ তাদের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করা হয়েছিল। নাম্বার 2, নাকাল বল। বেসবল থেকে অনুপ্রাণিত হয়ে ক্রিকেটে আসা এই ডেলিভারিটা খেলাটাকে পরবর্তী স্তরে নিয়ে গেছে। এটাকে এমনভাবে ফেলা হয় যে ব্যাটসম্যানের পক্ষে এটার মুভমেন্ট বোঝা প্রায় অসম্ভব হয়ে যায়। বোলিং করার সময় আঙ্গুলগুলো বলটাকে এমনভাবে ধরে যেমন বেসবলে পিচার তার পিচ ফেলে। ভারতের স্পিড স্টার জহির খান এই বলটাকে ক্রিকেটে জনপ্রিয় করেছিলেন। যখন জহির খান তার নাকাল বল ফেলছিলেন তখন সবাই অবাক হয়ে গিয়েছিল। তিনি নাকাল বলকে শুধু একটা বৈচিত্র্যের বল হিসেবে না রেখে উইকেট নেয়ার একটা ভয়ঙ্কর অস্ত্র বানিয়ে ফেলেছিলেন। ভুবনেশ্বর কুমার আর অ্যান্ড্রু টাই তো এটাকে তাদের সিগনেচার মুভ বানিয়ে নিয়েছিলেন। অ্যান্ড্রু টাইয়ের নাকাল বল এতটাই নিখুঁত ছিল যে ব্যাটসম্যানরা অনেকবার এটাকে রিড করতে একেবারে ব্যর্থ হয়েছিল। 2019 সালের ওয়ার্ল্ড কাপে জোফরা আর্চারের নাকাল বলগুলো ব্যাটসম্যানদের ঘুম কেড়ে নিয়েছিল। আর 2023-এ ট্রেন্ট বোল্টও এই অস্ত্র দিয়ে অনেক বড় উইকেট নিজের নামে করেছিলেন। আর বর্তমানে এই বলকে কার্তিক ত্যাগী এবং চেতন সাকারিয়ার মতো বোলাররা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। নাম্বার 3, ক্যারম বল।
এই নাম শুনেই আপনাদের হয়তো ক্যারাম বোর্ডের কথা মনে পড়েছে, আর ঠিকই ভেবেছেন আপনারা। অস্ট্রেলিয়ার জ্যাক আওয়ার্স ক্যারমের স্ট্রাইকারের মতো তার আঙ্গুল দিয়ে বলটাকে ফ্লিক করার আইডিয়া তৈরি করেছিলেন। পরে এই টেকনিকটা প্রায় হারিয়ে গিয়েছিল, কিন্তু 2008 সালের এশিয়া কাপে অজন্তা মেন্ডিস এটাকে পুনরায় উদ্ভাবন করেছিলেন। তার সঙ্গে শ্রীলঙ্কার রঙ্গনা হেরাত আর ভারতের রবিচন্দ্রন অশ্বিনের মতো বোলাররাও এই বলটা প্রচুর ব্যবহার করেছিলেন আর সফলতাও পেয়েছিলেন দারুণভাবে। টি-20 ক্রিকেটে তো এই বলটা ব্যাটসম্যানদের জন্য একটা দুঃস্বপ্ন হয়ে গেছে। আজ মহেশ তিকসানা, সুনীল নারিন আর সিকান্দার রাজার মতো তরুণ বোলাররাও এই নতুন ধরনের বোলিং অ্যাকশন নিয়মিতই ব্যবহার করে যাচ্ছেন। Number 4, flipper. অস্ট্রেলিয়ার ক্ল্যারি গ্রিম যখন এই ডেলিভারিটার উদ্ভাবন করেছিলেন তখন হয়তো তিনিও জানতেন না যে এই বলটা স্পিন বোলিংয়ের গেম চেঞ্জার হয়ে উঠবে। ফ্লিপারকে দেখতে তো সাধারণ leg spin এর মতো মনে হয়। হাতের নিচ থেকে ছাড়া এই বলটা ব্যাক স্পিন নিয়ে বেরোয় আর ব্যাটসম্যান ভাবে যে বলটা শর্ট পিচ হবে, কিন্তু হঠাৎ এটা ফুল লেংথে পড়ে স্টাম্পের দিকে স্কিড করে যায়। পাকিস্তানের আব্দুল কাদের এই ডেলিভারিটাকে তার সিগনেচার মুভ বানিয়ে নিয়েছিলেন। তাহলে আর কি, শেন ওয়ার্ন এই শিল্পটাকে নিখুঁত করে তুলেছিলেন। ভারতের spin wizard Anil Kumble flipper দিয়ে অনেক বড় বড় উইকেটও তুলে নিয়েছিলেন। আজ ফ্লিপারকে নতুন বোলাররা যেমন আফগানিস্তানের রশিদ খান আর অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পা আবার জনপ্রিয় করে তুলছে। নাম্বার 5, জুটার। স্পিন কিং শেন ওয়ার্নের এটা আরেকটা মাস্টারপিস। নতুন বলের সঙ্গে তো এই বলটা বাতাসে এমনভাবে সুইং করে যে ব্যাটসম্যান বুঝতেই পারে না যে শট কিভাবে খেলবে। ওয়ার্নের পরে স্টুয়ার্ট ম্যাকগিল এই বল দিয়ে অনেক ব্যাটসম্যানকে ক্লিন বোল্ড করেছিলেন। আজ অস্ট্রেলিয়ার উদীয়মান তারকা মিচেল স্যাপসন এই ডেলিভারিটা আয়ত্ত করতেই ব্যস্ত আছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো বোলার ওয়ার্নের মতো এই বলে আধিপত্য দেখাতে পারেনি। Number 6, slower yorker. Slower ball ইয়র্কারের উল্লেখ হতেই টি-20 ক্রিকেটের রোমাঞ্চকর মুহূর্তগুলো চোখের সামনে ভেসে ওঠে। এই ডেলিভারিটা ব্যাটসম্যানকে এমনভাবে ধোকা দেয় যে তার সবচেয়ে বড় শটও মিস হয়ে যায়। এটাকে টি-20 ক্রিকেটের আসল গেম চেঞ্জার বলা হলে মোটেও ভুল হবে না। ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন ব্রাভো এটাকে বিখ্যাত করেছিলেন আর এটাকে বোলারদের জন্য একটা অমূল্য অস্ত্র বানিয়ে দিয়েছিলেন। এই ডেলিভারির বিশেষ দিক হচ্ছে এই যে বলটাকে ইয়র্কার লেংথে ফেলা হয়, কিন্তু এটাকে ধীর গতিতে ছোড়া হয়। এটার উদ্দেশ্য ব্যাটসম্যানের সময় এবং শট দুটোই নষ্ট করা। যখন ব্যাটসম্যান ভাবে যে বলটা দ্রুত আসবে, তখন স্লোয়ার বল তাকে অবাক করে দেয়। আইপিএল হোক বা আন্তর্জাতিক ক্রিকেট, এই বলটা সব জায়গায় ব্যাটসম্যানদের বিপদে ফেলে দিয়ে যাচ্ছে নিয়মিতই। এই বলটাকে পুরো বিশ্বে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করা বোলারদের মধ্যে একটা নাম হলো লাসিথ মালিঙ্গা। মালিঙ্গার স্লোয়ার ইয়র্কার বল তার বোলিংয়ের সিগনেচার মুভ হয়ে উঠেছিল, যেটা ব্যাটসম্যানরা প্রায় ক্রিজে দাঁড়িয়েও বুঝতে পারতেন না। মালিঙ্গার এই স্লোয়ার ইয়র্কার তাকে অনেক বড় টুর্নামেন্টে সাফল্য এনে দিয়েছিল।
বিশেষ করে আইপিএলে, যেখানে তিনি বল দিয়ে অনেক ব্যাটসম্যানকে বিব্রত করেছিলেন। নতুন প্রজন্মের বোলারদের মধ্যে আর্শদীপ সিং আর দক্ষিণ আফ্রিকার মার্কো জনসন স্লোয়ার বল ইয়র্কারকে দারুণভাবে গ্রহণ করে এটাকে আরও ভয়ঙ্কর করে তুলছেন। বিশেষ করে ডেথ ওভারে এই ডেলিভারিটা ব্যাটসম্যানদের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠছে। ফ্রেন্ডস, আপনাদের কাছে কোন ডেলিভারিটা সবচেয়ে মারাত্মক লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।